অনেকদিন পরে সবার পছন্দের ভাকা ভর্তা বানাবো, যেটা আমার ভিডিওতে সবাই অনেক বেশি মিস করতেছিলেন। আর আমি এরকম কুকারে ভাকা বসাইলে গরম পানি দিয়ে দিই, তাহলে না 10 মিনিটের মধ্যে হয়ে যায়। তারপরে বেগুন ভর্তার জন্য এখানে পোড়াই নিতেছি। আমরা তো এইভাবে বেগুন পোড়াই ভর্তা বানাই। এদিকে আমার রং চাও হয়ে গেছে। আমার ছোট জাল এদিকে পেঁয়াজ মরিচ কাটতেছিল। তারপর গাঠি ভর্তা বানাবো। আমরা তো এরকম ভেজে গাঠি ভর্তা বানাই, এর জন্য গাঠিগুলোও কড়াইতে দিয়ে দিলাম। আমার মেজো জাল এদিকে বেগুন ছিলা নিতেছে। আজকে সব হাতে ডলা ভর্তা বানাবো, বেগুন, তারপরে গাঠি, ডিম, আলু, এই 4 পদের ভর্তাই বানাইছিলাম, আর কোনো ভর্তা না। তারপর আমরা সবাই নাস্তা করে বসে আছিলাম। আর আব্বা সকাল সকাল বাজারে চলে গেছিল। মা বলছিল লাউ দিয়ে মুরগির গিলা কলিজা পা পাখনা দিয়ে খাইবো, তো লাউ আগে আনা ছিল না, এই কারণে আব্বা আগে আগে গেছে গা। আমরা যেহেতু অনেক সকালে রান্না বাড়া শেষ করে ফেলি, তো আব্বা আমাদের বাজার আগের দিনই আইনা রাখে। তবে কালকে বলা ছিল না, যে কারণে আর লাউ আনা হয় না। আর এই যে যে শাকগুলা দেখতেছেন আনছে, এগুলা কিন্তু আজকে খাবো না, এগুলা কালকে খাবো আমরা। তারপরে এই তো লাউগুলো আমার মেঝো জাল ছিলা দিছিল, পরে আমি কাইটা নিছি সুন্দর কইরা। আর এইদিকে আমাকে একটা আপু বলছিল, একটা না কয়েকটা আপুই বলছিল যে আপু মাছ আর মাংস একসাথে ভিজায়েন না কখন, ওইটা আমার শাশুড়ির বলছিলাম, এর জন্য মা আজকে আলাদা কইরা ভিজাইছে। আসলে এটা একসাথে ভিজাইলে কি হয় আমি নিজেও জানি না, তবে আপু যেহেতু বলছে কোনো কারণ তো অবশ্যই আছে। তারপরে এই তো আমার ছোট জালের দিকে ভাত বসাই দিছিল, ভাত হয়ে গেছে। এখন আমি তরকারিগুলো রান্না করে নেব। আমি এদিকে রান্না বসাইছি দেখে আমার মেজো যা আবার সামিউন স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিতেছিল। আজকে আবার মাথায় তেল দেওয়ার ডেট ছিল, তো আমার মনে ছিল না, হঠাৎ মনে হয়েছে। পরে আমি সামিউনকে বললাম তুমি এখন তেল দিয়ে যাও, বাসায় আসার পরে আজকে তোমারে গোসল করাই দিব নে। তারপরে তো আমার জালরে তেলটা দিয়ে দিচ্ছে। আর এই সিক্রেট রোজমেরি অয়েলটা আমি সামিউনকে সপ্তাহে 2 দিন দিই। গোসলের 2 ঘন্টা আগে দিলেও হয়, কিংবা রাতে দিয়ে ঘুমাইলে তারপরের দিন গোসল করে ফেললেও হয়। অনেক আপুরা আমাকে এটার উপকারিতা জিজ্ঞেস করেন। আসলে তেলটা ভালোই আমি ইউজ করতেছি, তো তাই বুঝতে পারতেছি। এই অয়েলটা কিন্তু একদম হোমমেড, বাজারে পাওয়া অনেক অয়েলের মতো না। এটি কোনো ফ্যাক্টরিতে বানানো হয় না, বরং ঘরোয়া পরিবেশে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এজন্য এর কোয়ালিটি অনেক বেশি ভালো। ওইদিকে আমার জাল সামিউনকে তেল দিয়ে দিতেছিল মাথায়, আর এদিকে আমি রান্না করতেছিলাম। আমার মেঝো যা কিন্তু অনেক ভালো তেল দেয় মাথায়, আমারেও মাঝে মাঝে দিয়ে দেয়। যদিও আমি তেলটা খুব কম ইউজ করি, তবে ইদানিং একটু বেশি ইউজ করতেছি, কারণ চুল একেবারে পড়ে যাইতেছে। আরেকটা সত্যি কথা বলে, আমার না তেল দিতে অনেক বেশি আলসামি লাগে, তো সামিউন রে বেশিরভাগই আমার মেঝো যাই দিয়ে দেয়, রাত্রেবেলা যখন দেয় ও দিয়ে দেয়। আর এই তেলটা কিন্তু চুলের যত্নে সত্যি অসাধারণ কাজ করে, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আপুদের পেজের স্ক্রিনশট আমি স্ক্রিনে দিয়ে দিব, আর পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব নে। আমার শ্বশুর বাজার থেকে চলে আসছে, আব্বা আবার বাচ্চাদের জন্য আজকে চিপ নিয়ে আসছে। প্রতিদিনই কিন্তু এরকম খাবার নিয়ে আসে, তবে প্রতিদিন তো আর ভিডিও করা হয় না, যখন ক্যামেরা অন থাকে তখন দেখায় দিই।
এই তো আমার লাউ তরকারিও হয়ে গেছে। শেষে আমি শাক বাটা দিয়ে দিলাম, এখন ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলব। এরকম করে কি কেউ লাউ রান্না করে খান? আমাদের বাসায় তো বেশিরভাগ সময় এরকম করে আমরা রান্না করি। আর আজকে সরিষা বাটা দিয়ে শাপলা ভাজির রেসিপিটা দিয়ে দিতেছি, অনেক আপুরা চাইছিলেন আমার কাছে। এই তো ফার্স্টে আমি পেঁয়াজ আর মরিচ তেলে ভাইজা নিছি, লবণ দিছি, সামান্য এক ফোঁটা আদা বাটা দিছি, আদা রসুন বাটা আর কি একসাথে। তারপর একটু সামান্য হলুদ মরিচ ফাঁকি, সাথে দিয়ে দিছি সরিষা বাটা। এখন এটাকে আস্তে আস্তে ভাজা ভাজা করে মশলাটা সুন্দর করে কষায় নেব। এক আপু নাকি সরিষা বাটা দিয়ে শাপলা ভাজি করছে, তো আপুরটা তিতা হয়ে গেছে। আপু বললো আমার যে আপু আপনাদের মতো শাপলা ভাজি করছিলাম, কেন জানি আমারটা তিতা লাগছে। আমার মনে হয় আপুদের সরিষাগুলা ভালো ছিল না, অনেক সময় তো পুরাতন সরিষা থাকলে ওইগুলা তিতা লাগে বাটার পরে। তারপরে আবার জানি না কেন। আর শাপলা ভাজিতে কিন্তু কখনো পানি দিতে হয় না, ধিমি আঁচে একেবারে ভাজা ভাজা করতে হয়। এই তো আমার শাপলা ভাজি হয়ে গেছে। এখন আমি মাছ ভুনা করে নিব। অনেক আপুরা দেখি আমাকে কমেন্ট করে আমাদের নাকি অনেক বেশি কাজ, আপুদের দেখলেই নাকি অস্থির লাগে, এত কাজ আমরা কেমনে করি, আমরা নাকি সারাদিনই কাজ করি। আমি কি কোনো ভিডিওতে বলছি আমরা সারাদিন কাজ করি? সারাদিন কি কেউ কাজ করে? এই দেখেন 12টা 26 বাজে, আমার তো দুপুরের গোসলও শেষ। সামিউন যেহেতু 12টার মধ্যে স্কুলে চলে যায়, তো আমার তো আর কাজ থাকে না, এর জন্য আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। এখন নাইলের আম্মু নাইলের খুঁজতে যাইতেছে, গোসল করাবে, তো অগো দুইটারে নিয়ে আসছে। আর 1:30টার মধ্যে দেখেন আমরা সবাই খাবার টেবিলে আইসা পড়ছি, কেউ মনে হয় না 1:30টার মধ্যে খাবার টেবিলে আসে। 2টার মধ্যে আমাদের দুপুরের খাবার কমপ্লিট হয়ে যায়। এরপরে কিন্তু আমরা পুরা সবাই ফ্রি, কোনো কাজকর্ম নাই। একেবারে মাগরিবের নামাজের পর সন্ধ্যার জন্য নাস্তা বানাই। আর এখন সন্ধ্যার নাস্তাটাও রাত্র করে বানাই, 8টার দিকে বানাইতে আসি। 8টার দিকে বানাইলে 9টা 9:30টার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যায়। রাতে তো আর কেউ ভাত খায় না তেমন একটা, মাঝে মধ্যে ভবিষ্যৎ দু একদিন ভাত খাওয়া হয়। অনেক আপুর আবার জিজ্ঞেস করেন, আপু আপনারা সকালে কয়টা বাজে ওঠেন, এত সকালে সবকিছু কমপ্লিট হয়ে যায়? আসলে সকালবেলা আমরা 6টার মধ্যে উঠে যাই, 6টার মধ্যে কি এর আগে ওঠা হয়, কারণ ফজর নামাজ তো পড়তে হয়। 4:30 বাজে যেহেতু আজান দেয়, 5টার মধ্যে নামাজ পড়ে আর ঘুমাই না। আমি তো একটু পেজে কাজ করি নামাজ পড়ার পর, তারপরে 6টা 6:30টার দিকে নিচে যায় নাস্তা বানানো শুরু করি। 7:30টার দিকে আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যায়। আর এই কাজগুলা যে করি এগুলা কিন্তু আমাদের কোনো বাধ্যকতা না, এগুলো আমরা নিজেদের থেকে করি, কারণ আমাদের বাচ্চা কাচ্চাদের পড়াশোনা আছে, নিজেদেরও ভালো লাগে এরকম টাইম মেনটেন করে কাজ করতে। তারপরে তো কথা বলতে বলতে আপনাদের যে জামার ডিজাইন, হাতার ডিজাইন দেখাইলাম, এটা ভুলেই গেছি। কয়েকটা আপু কমেন্ট করছিল, আপু কালো জামার গলাটা ভালো করে দেখান, তবে আমি কিন্তু দেখাই দিছি, আমি যেহেতু কাপড় ইস্ত্রি করতেছিলাম। আপুরা চাইলে কিন্তু আপনারাও আমাদের মতো এরকম টাইম মেনটেন করে কাজ করতে পারেন। এক সপ্তাহ করে দেখেন কেমন লাগে, তারপরে আমারে জানাইয়েন। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।